আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ড্রেসগুলো ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে পাশে থাকবেন। যারা ইতিমধ্যে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এক আমার ভিডিওটা দেখার পরে একটা লাইক অথবা কমেন্ট করে অবশ্যই পাশে থাকবেন। আর যারা নতুন দেখছেন তারা কিন্তু আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে কিছু ড্রেস নিয়ে আসলাম। এই ড্রেসগুলো কিন্তু অসম্ভব অসম্ভব সুন্দর, কালার কম্বিনেশন সবগুলোই কিন্তু অসম্ভব সুন্দর। এই ড্রেসটা এক আপুর অর্ডার ছিল, দুইটা ড্রেস সাদা এবং কালো, দুইটা ড্রেসেই কিন্তু অসম্ভব সুন্দর। আর আজকে একটা কথা বলি, গত শুক্রবার তেরো তারিখ ছিল, সেই শুক্রবার এক আপু আমাকে অর্ডার করেছিলেন ওনার বেবির জন্য তিনটা ড্রেস, দুইটা বেবির জন্য। আর সেগুলো হচ্ছে শুক্রবারেই আমার হোয়াটসঅ্যাপটা ডিলিট হয়ে যাওয়ার কারণে আমি তার কোনোই তথ্য লিখে রাখতে পারিনি এবং সেই আপুর কাজগুলোও আমি করতে পারিনি। আমি জানি না আপুর বেবির বয়স কত, সেটা জানলে আমি অবশ্যই লিখে রাখতাম। সে আপু এখন পর্যন্ত আমার সাথে যোগাযোগ করেননি। আজ হচ্ছে পাঁচ দিন হয়ে যাচ্ছে। আপুর যদি এক আমি খোঁজ পেতাম তাহলে অবশ্যই কিন্তু আপুর থেকে ড্রেসের মাপগুলো নিয়ে আমি বানাতাম, কিন্তু আপু আমার সাথে এখন পর্যন্ত যোগাযোগ করেনি, তাই আমি ওনার ড্রেসগুলোও বানাতে পারিনি। তার জন্য অনেক দুঃখিত আমি। আর আপু যদি আমার ভিডিওটা দেখে থাকে তাহলে অবশ্যই কিন্তু আমার সাথে যোগাযোগ করবেন। এবারে যে ড্রেসটা নিয়ে আসলাম, এই ড্রেসটার কাজ কিন্তু অসম্ভব অসম্ভব সুন্দর এবং পিটানো কিছু কাজ। এই ড্রেসের কাজগুলো মাশাআল্লাহ এত সুন্দর হয়েছে যে ক্যালেন্ডার না করা না করেও কিন্তু এই ড্রেসগুলো অসম্ভব সুন্দর এবং বসা কাজগুলো, প্রতিটা কাজ এতটা ভালো হয়েছে যে এতটা নিখুঁত হয়েছে যে কি বলবো, আমারই খুবই ভালো লেগেছে। প্রতিটা কাজ আমার খুবই ভালো লেগেছে এই ড্রেসটার, একটা কাজেরও কম বেশি হয়নি। যারা অর্ডার করতে চান আমি নাম্বার দিয়ে দেবো, সেই নাম্বারেই যোগাযোগ করবেন। অনেক আপুই আমাকে এখানেই জিজ্ঞেস করেন, এস এম এস করেন যে আপু আমি ড্রেস নিতে চাই, কিভাবে নেব। আসলে আপুরা একটু ভিডিওটা দেখবেন, শুনবেন কথাগুলো আমার, আর নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারেই আপনারা যোগাযোগ করবেন। কোনটা ড্রেস নিতে চান স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, অথবা বেবির বয়স বলে আমার কাছ থেকে যদি কিছু দেখতে চান ড্রেস তাহলে সেটাও বলবেন। এরপরে যে ড্রেসটা নিয়ে আসলাম, এই ড্রেসটা এর আগেও আমি দেখিয়েছি, আবারও দেখাচ্ছি, কারণ আগে যেটা দেখিয়েছি সেটা আলাদা আর এটা আলাদা। আগে ছিল সাত মাসের বেবির, আর এখন এটা দেখাচ্ছি দেড় বছরের বেবির। এক ভাইয়া অর্ডার করেছিলেন ওনার মেয়ের জন্য এবং সাথে একটা ডেসিনের পর্দা। আর ডেসিনের পর্দার কাজটা আমি এখনও শেষ করতে পারিনি, আরও একটু কাজ আছে, আমার কর্মীর কাছে সেটা আছে, এটা দিয়ে গিয়েছিল, তাই আমি এটার ভিডিওটা করে নিলাম। পরবর্তী সময় আমি আবারও ওই ড্রেসটা দেখা সরি ওই পর্দাটা দেখাবো।
আর ড্রেস যারা নিতে চান অবশ্যই কিন্তু আমার যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারেই যোগাযোগ করবেন এবং কি ড্রেস নিতে চান অথবা যদি দেখতে চান তাহলে অবশ্যই সেখান থেকে আমার সাথে যোগাযোগ করে ড্রেস দেখে পছন্দ করে নিতে পারবেন। আর ইনশাআল্লাহ আমার কাজগুলো সবার ভালো লাগবে। আমার প্রতিটা কাজই অনেক ভালো, মাঝে মাঝে সাইজের একটু কম বেশি হয়ে যায়, কারণ ওগুলো আমার মাথায় থাকে না। একটু যোগাযোগ রাখবেন। অনেক অর্ডারের মধ্যে একা সব কিছু সামলানোটা একটু কষ্টকর হয়ে যায়, তাই একটু যোগাযোগ করবেন অর্ডার করার পরে, ইনশাআল্লাহ সব কিছু ভালো হবে। আর যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে আমি আবারও অনুরোধ করছি, আমার ইউটিউব চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর